বরের মৌসুমে বরের আচার কে নাই খেতে চায়? আসসালামু আলাইকুম, welcome back to my channel All Bangla Tech B D. আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বরের আচার। এর জন্য আপনাদের এক কেজি কিংবা আপনাদের ইচ্ছা মতো বোর নিয়ে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি আমবলে আমবলি বোর যেটাকে বলে সেটা নিয়ে নিয়েছি। তারপরে ধুয়ে পরিষ্কার পানিতে ধুয়ে আবার আমি পানি দিয়ে সেটাকে সিদ্ধ করে নিয়ে পানি ছাঁকার পরে একটা ঝাঁকাতে ঢেলে নেওয়ার পরে এগুলান ভালোভাবে চেপে চেপে বোরের ভিতরের অংশটা আলাদা করে নিয়েছি। বোরের ভিতরের এই অংশটাই আমরা আজকে রেসিপির মূল জিনিসটা আর কি বানাবো। এটা দেখেন আমার এরকমটা আসছে, এখানে কোনো রকম খোসা থাকা যাবে না, খোসা থাকলে আমাদের সেটা খেতে ভালো লাগে না। তারপরে আমরা এখানে ডাল মশলা যেগুলো মশলা থাকে সেটা আর শুকনো মরিচ, জিরে, গোটা জিরে ভেজে এটা বেটে এক সাইডে রেখে দেব। তারপরে আবার কড়াইতে তেল দিতে হবে পরিমাণ মতো, যাতে পরে আর তেল দেওয়া না লাগে। এই পর্যায়ে এখানে শুকনো মরিচ আবার দিয়ে দিলাম তিনটা। তারপরে রসুন থেতো করে দিতে হবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে আবারও ডাল মশলা এবং গোটা জিরা। এ পর্যায়ে আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দেব, নিজের স্বাদ মতন চিনি দিয়ে দিতে হবে। এগুলো নাড়াচাড়া করে একটু গলায় নিতে হবে, তারপরে বড়ইগুলো ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে। চিনিটা গলে যাওয়ার পর্যায়ে এখানে অল্প একটু লবণ, ঝালের গুঁড়া এবং হলুদ দিয়ে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বেল আইকনটি চাপ দিয়ে চালু করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তারপরে ভেজে রাখা এ পর্যায়ে আমরা ভেজে রাখা আগের মশলাগুলো দিয়ে দেব। দিয়ে অনবরত নেড়ে নেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমরা এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল দিতে থাকব। জাল দিতে দিতে এক পর্যায়ে অনেকটা ঘনত্ব আকারে চলে আসবে।
ঘনত্ব আকারে চলে আসলে এটাকে আমরা মেলানা পাত্রে মানে ট্রে বা প্লেটে করে পাতলা করে যেভাবে আমসত্ত্ব বানানো হয় আর কি, সেভাবে পাতলা করে মেলাই দিতে হবে। আমি এটাকে কড়াই থেকে নামে একটা বাটিতে টানছিলাম, ঢেলে দুই দিন রোদে শুকাইছিলাম। শুকানোর পরে আমার এরকমটা আসছে। আমি আগে বুঝি নাই, সেই জন্য আমি এখান থেকে আবার তুলছি। তুলে আমি আবার দুইটা বাটিতে করে পাতলা করে মেলে রোদে দিয়ে রাখছিলাম। তারপরে এতটা থেকে আমার আরও আঠালো ভাব আসছিল। এটা দেখে মনে হচ্ছে আঠালো, কিন্তু মুখে দিলে এতটা সফট হবে আপনি ভাবতেও পারতেছেন না। যেখানে বড়ইয়ের আটি খোসলা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না জিনিসটা, কিন্তু এইভাবে বানালে এটা একটুও পড়ে থাকবে না। এটা আমি ভিডিও করতে করতে অর্ধেকটাই শেষ করে ফেলেছি। ভিডিও করার আগেই অর্ধেকটা শেষ হয়ে গেছে বাড়ির সবাইকে দিয়ে। অবশ্যই আপনারা সবাই এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমার কোনো কিছু ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো।